ওয়েল, কৃষক বন্ধু সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, এখন কৃষক বন্ধু টাকা চলে আসলো, এই মাত্র চলে আসলো, কালকে আসবে, পরশু আসবে, এই ধরনের অনেক ভিডিও দেখছেন, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে জানাবো যে খরিফ সিজনের যে কৃষক বন্ধু টাকা সেটা কবে আসবে এবং টাকা না পেলে আপনাদের কি করণীয়, এটা অবশ্যই আপনাদেরকে জানা দরকার। তাই ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তাহলে চলুন জানা যাক যে খরিফ সিজনে কৃষক বন্ধু টাকা কবে আসবে। প্রথমেই আমি বলি, টাকা আসার যে ডেট সেটা এই মাসে হওয়ার সম্ভাবনা ছিল, বাট এখন মনে হচ্ছে না যে এই মাসে টাকা আসবে। সামনে অর্থাৎ জুন মাসে টাকা আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে, প্রথম সপ্তাহে বা সেকেন্ড সপ্তাহে, কারণ যে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট এখনো অবধি হয়নি। যখন হবে আপনারা ঠিক জানতে পারবেন। আপনারা নজর রাখবেন আমাদের চ্যানেলের মধ্যে, আমরা 100% জেনুইন তথ্য দেওয়ার চেষ্টা করি। এবারে মোবাইল স্ক্রিনে গিয়ে আমরা দেখব যদি আমাদের টাকা না আসে তাহলে আমাদের করণীয় কি কি। তাই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আমরা মোবাইল স্ক্রিনে এসে গেছি এবং আপনাদেরকে এখন জানাবো আপনাদের কৃষক বন্ধুর যদি টাকা না আসে ইনকেস, তাহলে আপনাদের করণীয় কি কি থাকছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের দেখা খুবই জরুরি। আমরা দেখে নেব কৃষক বন্ধু স্ট্যাটাস চেক, অর্থাৎ আমরা স্ট্যাটাসের মাধ্যমে দেখব আমাদের সমস্যাগুলো কি কি আছে। তাই চলুন আমরা ব্রাউজার ওপেন করেছি এবং লিখেছি কৃষক বন্ধু স্ট্যাটাস চেক। প্রথমে যে অপশান, সেকেন্ড অপশান আছে, এটাতে আমরা একবার ক্লিক করে নেব। ক্লিক করে নিয়ে নিচের দিকে আমরা দেখব অফিসিয়াল ওয়েবসাইটে যে কৃষক বন্ধুর নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে জাস্ট একবার ক্লিক করছি। ক্লিক করার পর আমাদেরকে যে অপশান দেখাচ্ছে, এখানে হ্যাচ, যে হ্যাচ অপশানটা দেখাচ্ছে, এর একটাই অর্থ হয় যে আমাদের এখনও স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, অর্থাৎ কৃষক বন্ধু ওয়েবসাইট এখনও অবধি ঠিক হয়নি। স্ট্যাটাস চেক না হওয়া অবধি আমরা একদম 100% গ্যারেন্টি সহকারে আপনাদেরকে বলতে পারছি না যে আপনাদের সমস্যা কোন কোন রয়েছে। আপনারা স্ট্যাটাস চেক করার পর দেখবেন যে কোন কোন সমস্যা রয়েছে। তবে কিছু সমস্যা কমন রয়েছে যেগুলোকে আপনাদের জানা জরুরি। একটা প্রথমেই হচ্ছে কেওয়াইসি। আপনারা যদি কেওয়াইসি না করে থাকেন তাহলে আপনাকে কেওয়াইসি করতে হবে, নাহলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। এটাই ম্যাক্সিমাম পার্সেন্ট চান্স। প্রথম কেওয়াইসি, দ্বিতীয় হলো অ্যাকাউন্টের ভ্যালিড। অ্যাকাউন্ট যদি ইনভ্যালিড হয়ে যায় তাহলে আপনার টাকা আসবে না, আপনাকে অ্যাকাউন্ট ভ্যালিড করতে হবে। এবং তৃতীয় নাম্বার যে রয়েছে টাকা পাওয়ার জন্য, সেটা হলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে আধারের যে লিঙ্ক, এইটাকে লিঙ্ক করাতে হবে। লিঙ্ক যদি না থাকে সেক্ষেত্রেও আপনাদের টাকা না আসারই চান্স সব থেকে বেশি। তাই আপনাদের এই তিনটে জিনিস চেক করে নিতে হবে এবং চেক করে দেখে নিতে হবে যে আপনাদের কোনটা ফল্ট রয়েছে। যদি ফল্ট থাকে আপনারা কোথায় গিয়ে ঠিক করবেন, আপনাদের পার্শ্ববর্তী যে কৃষি অফিস রয়েছে সেইখানে গিয়ে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই ঠিক করাতে হবে, নচেত আপনারা কিন্তু কৃষক বন্ধুর টাকা নাও পেতে পারেন। তাই এই তিনটি কাজ করাতে হবে। আপাতত আপনাদের বিশাল সমস্যা যে স্ট্যাটাস চেক করতে পারছি না আমরা, তাহলে আমরা জানবো কিভাবে যে আমাদের সমস্যা কি? এটা কিন্তু সত্যিই বড় সমস্যা। আপনারা নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে ভিজিট করুন, ওইখানে যাবেন, ওইখানে গিয়ে আপনাদের সমস্যার কথাগুলো বলুন এবং আশা করছি আপনাদের নিকটবর্তী কৃষি অফিস থেকে আপনাদের সমস্যার সমাধান করা হবে। তাহলেই কিন্তু আপনাদের কৃষক বন্ধুর নেক্সট ইনস্টলমেন্ট বা কিস্তি যেটা জুন মাসে আসার সম্ভাবনা রয়েছে, সেই টাকাটা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।